আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. আমি এখন আছি আর্মি গলফ ক্লাবে। এখানে আজকে একটা বিয়ের দাওয়াতে এসেছি। বিয়ে বলতে রিসেপশনের প্রোগ্রাম, আর আমাদের আজকের আনন্দে আপনারা থাকবেন আমাদের সাথে। অনুষ্ঠান উপলক্ষে পুরা গলফ ক্লাব অনেক সুন্দর করে সাজানো হয়েছে। মনে হচ্ছে এখানেই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, তেমন কেউ এখনো এসে পৌঁছায়নি। আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর আজকে আমার ভাগ্নির বিয়ের রিসেপশন হচ্ছে। আমরা এখানেই এসেছি। ঢুকতেই দেখলাম সবাই ডাকছে আমাকে যে হাতে ফুল পরার জন্য। বিয়েতে আমরা সব মেয়েরা হাতে বেলি ফুলের মালা পরবো, এটাই এই বিয়ের থিম। ব্যাপারটা ভীষণ ভালো লেগেছে, কারণ এর আগে কোনো বিয়েতে এরকম দেখিনি যে হাতে ফুল পড়ছে। আমিও ফুল পরে নিলাম, মিনা ভাবি আমাকে ফুল পরিয়ে দিলেন। সবাই ফুল পরার কারণে পুরো জায়গাটা জুড়ে মনে হচ্ছিল বেলি ফুলের ঘ্রাণে মৌ মৌ করছে। সবার সাথে কথা বলছিলাম, সবাই এখনো এসে পৌঁছায়নি, যারা এসেছে তাদের সাথে কথা বলছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে বরকনের খাওয়ার জায়গা, আর এখানে বরকনেকে বসানো হয়েছে। মাশাআল্লাহ, দুজনকেই আজকে অনেক বেশি সুন্দর লাগছে। বিয়ের পর ছেলে মেয়ের এমন হাসি মুখ দেখলেই মনটা আসলে ভালো হয়ে যায়। আমি ঘুরে ঘুরে সবার সাথে কথা বলছিলাম আর দেখছিলাম সবাই অনেক সুন্দর করে রেডি হয়ে এসেছে। সবাইকেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সবাই ছবি তুলছিল, আমিও ছবি তুলে নিলাম কিছু। তারপরে সবার সাথে কথাবার্তা বলছিলাম। একে একে সব আত্মীয় স্বজন আসছিলেন, তাদের সাথেও কথা বললাম, বড় বউয়ের সাথে ছবিও তুলে নিলাম। তারপর আমাদেরকে ডাকা হলো খেয়ে নেওয়ার জন্য। সবাই খেয়ে নিতে বলছে যে যারা এসেছে তারা এখন ফার্স্ট ব্যাচে বসে গেলে ভালো হয়। আমরাও বসে গেলাম খাওয়ার জন্য। এর মধ্যে খাবারও চলে এসেছে। খাবারে ছিল কাচ্চি, রোস্ট, টিকিয়া, চাটনি, বোরহানি, শাহি জর্দা। সব খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আমরা তো মজা করে খেয়ে নিলাম। খাচ্ছিলাম, এর মধ্যে আমার ননদরাও চলে এসেছে। ওদের আসতে একটু দেরি হয়েছে, আমরা আগেই বসে গেছি। খাওয়া শেষ করে আবার সবার সাথে দেখা করলাম, কথাবার্তা বলছিলাম। বিয়ে বাড়ি মানেই মিলন মেলা। আত্মীয় স্বজনের সাথে আসলে এরকম বিয়ে বাড়িতেই দেখা হয়, অনেক দিন পর পর দেখা হয়, অনেক গল্প হয়, আড্ডা হয়। আমাদের বিয়েগুলোতে আসলে তেমন কোনো অনুষ্ঠান হয় না, কিন্তু সবার সাথে দেখা হয়, কথা হয়, এগুলোই খুব ভালো লাগে। সবার খাওয়া দাওয়া শেষ, এখন বর বউ একসাথে খেতে বসেছে। আমরা একটু এর মধ্যে ভিডিও করে নিলাম। তারপর অনুষ্ঠান শেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি চলে এলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।